শিয়াল ও আঙ্গুর। এক গরম বিকেলে এক শিয়াল হাঁটছিল একটি বাগানের ধারে। তার খুব খিদে পেয়েছিল। অনেকক্ষণ ধরে সে কিছু খুঁজছিল খাওয়ার জন্য। হঠাৎ সে দেখল বাগানের ভিতরে একটি লতা ভরা আছে টক মিষ্টি আঙ্গুরে। আঙ্গুরগুলো ছিল ঝুলে থাকা থোকায়, বেশ উঁচুতে। আঙ্গুর দেখে শিয়ালের মুখে পানি চলে এলো। সে ভাবল, এই আঙ্গুরগুলো পেলে আমার খিদে মিটে যাবে। শিয়াল লাফিয়ে আঙ্গুর ধরার চেষ্টা করল। একবার, দুবার, তিনবার, তবু আঙ্গুর তার নাগালের বাইরে। সে পাথরের ওপর দাঁড়িয়ে লাফ দিল, তবুও পারল না। বেশ কয়েকবার চেষ্টা করার পর শিয়াল ক্লান্ত হয়ে গেল। সে হাঁপাতে লাগল, তারপর পিছিয়ে এসে আকাশের দিকে তাকিয়ে বলল, এই আঙ্গুর তো কাঁচা, টক হবে, খেলে পেটও খারাপ হতে পারে। এটা বলে সে ধীরে ধীরে বাগান ছেড়ে চলে গেল। আসলে শিয়াল আঙ্গুর পায়নি বলেই নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল।